ইট, সিমেন্ট আর কনক্রিটের নেশায় মত্ত আমাদের এ শহর। শত শত মানুষের কোলাহল আর পাওয়া না পাওয়ার বেহিসেবি গল্প মিলিয়ে এর প্রতিটি অলিগলি। আমাদের গল্পটাও ঠিক অচেনা গলির খুব চেনা একটি চরিত্র নিয়ে। রিমন ভাই, বখাটেদের আইকন স্টার। প্রতিদিন চায়ের আড্ডা, চাঁদাবাজি আর ঘোরাঘুরি করেই তার দিন কেটে যেত। কে জানতো এমন এক বখাটে ছেলের জীবনেও প্রেম আসবে হঠাৎ করেই।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
বদলে যেতে লাগলো সময়, বদলে যেতে লাগলো বখাটে ছেলেটাও। জটিল পৃথিবীকে একপাশে রেখে গড়ে উঠতে লাগলো এক সুন্দর পৃথিবী।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে।
আচ্ছা রিমন, আমি যদি হঠাৎ তোমাকে ছেড়ে চলে যাই তুমি থাকতে পারবা?
মানে কি? কি বলে এসব? তোমার শরীর টরীর খারাপ হয়নি তো?
আরে বাদ দাও। আচ্ছা শোনো, তুমি যেন আবার কখনো আমায় ছেড়ে যেও না।
আরে কি বলো এসব? আমি কি তোমাকে ছেড়ে যাওয়ার জন্য ভালোবেসেছি? যদি তোমাকে ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসতাম তাহলে আমার এই বখাটাগিরি ফাজলামি ছেড়ে দিয়ে তোমাকে এভাবে সময় দিতাম না।
ওরে বাবা, এত ভালোবাসে আমাকে।
হ্যাঁ।
ঋত্বিকা, ছেলেটা কে ছিল? কি হলো, কথা বলো না কেন? চুপ করে আছো কেন? ছেলেটা কে ছিল? নাটক করো, সিনেমা দেখাও, এলাকার বোকাটে পোলাপানদের সাথে তোমার কি?
আমি রিমন। গল্প বলার মতো এখন কোনো সিচুয়েশনে আমি নাই। কেন জানি আজ নিজেকে খুব আনলাকি মনে হইতেছে। আমার জীবনে ঋত্বিকা আসার পর থেকে আমার জীবনটাই চেঞ্জ হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে তার এভাবে হারিয়ে যাওয়াটা আমি মেনে নিতে পারি নাই। একদিনে ভালোবাসা, দুই দিনের ব্রেকআপ, চারিদিকে শুধু ফেক মানুষ দিয়ে ভরে গিয়েছে। অনেকের হয়তো ব্রেকআপের অনেক রিজন থাকে, কিন্তু আমার সাথে এভাবে ঋত্বিকা কথা বলা বন্ধ করে দিলে কেন আমি বুঝতেই পারি নাই। এটা নিয়েই আমার মনে হাজারো প্রশ্ন জাগা শুরু করে দিয়েছে। ঋত্বিকা, ওই ঋত্বিকা, কি হয়েছে তোমার? তোমাকে কাল রাত থেকে আমি ফোন দিচ্ছি, ফোন ধরছো না, এখন আবার ডাকতেছি, তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না। কি হয়েছে দেখি বলো তো?
দেখেন, আজকের পর থেকে আপনি আমাকে আর ডিস্টার্ব করবেন না।
কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে? আমি তোমাকে ডিস্টার্ব করবো না মানে? তুমি কি আমাকে ভালোবাসোনি?
কে আপনি? কি আপনার পরিচয় যে আমি আপনাকে ভালোবাসবো? আপনি তো রাস্তার ছেলে, বস্তির পোলাপান। আমার রাস্তা ছাড়েন। আপনি তো রাস্তার ছেলে, বস্তির পোলাপান। আমার রাস্তা ছাড়েন।
কিরে, কে তুই? ঋত্বিকার সাথে তোর কি?
ওর সাথে আমার বিয়ে।
সময়গুলো খুব ঘোরের মতো ছিল, কানের পাশে হাজারো শব্দ, তবুও শুনতে পারিনি। মনের মধ্যে শত প্রশ্ন, তবুও বুঝতে পারিনি। আর চোখের সামনে সত্য ছিল, তবুও দেখতে পারিনি।
হ্যালো ভাইজান, আপনি কি কিছু জানেন?
কি হয়েছে বল?
কাল তো ভাবির বিয়া।
তুই শিওর?
হ্যাঁ ভাই, আমি একদম শিওর।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই ভাবির তো বিয়ে হয়ে যাইতেছে, কিছু একটা করেন ভাই। আপনি শুধু একবার বলেন, ওই খাঙ্গির বোলারের চাক্কু দিয়ে এমন ঘা দেমোর সারা যেমন মনে থাকবো।
আরে ভাই যা তো।
ভাই।
আরে বলছি না যা, মুডটা কিন্তু ভালো নাই, যা। হ্যাঁ আসিফ,
হ্যালো ভাই,
কাজ হয়েছে?
কাম তো হয়ে গেছে ভাই। এরপর থেকে তার তো বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই, বাড়ি থেকে পালাইছে ভাই, খুঁজতেছে বাড়ির সবাই। হ্যালো হ্যালো বনি ভাই।
I am sorry, আমি তো ইচ্ছা করে করি নাই। আমি কি তোমার সাথে এটা করতে পারি বলো? রাব্বি বলেছিল তোমাকে কি যেন একটা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেবে, ওরা সব ব্যবস্থাও করে ফেলেছিল, এই জন্য আমাকে এই নাটকটা করতে হয়েছে। বিশ্বাস করো, আমি যে কতবার বাসা থেকে পালানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি। তোমাকে সেটা বলে বোঝাতে পারবো না। আজকে সবাই ব্যস্ত ছিল, এই জন্য আমি বাসা থেকে পালিয়ে এসেছি। আমাদের এখনই পালাতে হবে, তাছাড়া এতক্ষণে খোঁজাখুঁজি শুরু হয়ে যাবে বাসায়। চলো আসো। আরে আসো না।
যেভাবে হোক তুই ওরে এটা খাওয়াইয়া মেরে ফেলার ব্যবস্থা কর। ওকে ভাই ঠিক আছে, যা।
কুয়াশা, আমার কষ্ট কষ্ট কুয়াশা, অনেক অনেক কষ্ট হচ্ছে। তোমরা ওকে মেরো না, আমরা অনেক দূরে চলে যাব, অনেক দূরে। তোমরা জানো না, ও আমাকে অনেক ভালোবাসে, অনেক অনেক ভালোবাসে।
জীবনটা শেষ বিকেলের বাতাসের মতো মাঝে মাঝে বিষণ্ণ ঝরাপাতা হয়ে যায়। একসময় সন্ধ্যা নিয়ে আসে, তারপর রাত, ভোরটা সবার দেখার হয় না। কিছু কষ্ট আর কিছু স্মৃতি বুকে আগলে রেখে কেউ কেউ সারা জীবন কাটিয়ে দেয়। আর ওই দূর আকাশের অদৃশ্য লেখকের কলমের আচরণে সেগুলো হয়ে ওঠে ভালোবাসার এক একটা স্যাটেলাইট। দিন শেষে আমরা সবাই ভালোবেসে যাই, আগলে ধরে বেঁচে থাকি। আর সাত রঙের শব্দ যাযাবর আবেগ আর এরকম কিছু বখাটে ছেলের ভালোবাসার গল্প।